আসসালামু আলাইকুম। অবশেষে নিজে নিজে বানিয়ে ফেললাম মুরগির জন্য খাঁচা। অনেকদিন ধরে ভাবছি মুরগি পালন করব, কিন্তু মুরগি পালন করার জন্য যে খাঁচা, ওই খাঁচাটা আমাদের বাড়িতে নেই। আর দুইটি খাঁচা আছে, ওইগুলোতে আমাদের দেশি মুরগিগুলোকে রাখা হয়। এই খাঁচাটির মধ্যে আমরা ফাওমি মুরগি পালন করব এবং সবচেয়ে কম খরচে কিভাবে একটি খাঁচা বানানো যায় সেটা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, এবং কত টাকা খরচ হলো এবং কিভাবে খাঁচাটি বানালাম সেটি আজকে আপনাদের দেখাবো। প্রথমেই বলে রাখি, এই খাঁচাটি বানাতে আমার প্রায় এক সপ্তাহ সময় লেগেছে। আপনারা চাইলে খাঁচাটি মিনিমাম একদিনের মধ্যে বানিয়ে নিতে পারেন যদি আপনার পর্যাপ্ত সময় থাকে। যেহেতু আমরা অন্য কাজ করি, গরুর ঘাস কাটা এবং কৃষি যে কাজগুলো আছে ওইগুলো আমরা করে থাকি, যার কারণে পর্যাপ্ত সময় আমার হাতে থাকে না। যখন সময় পেয়েছি একটু একটু করে খাঁচাটি বানানোর চেষ্টা করেছি এবং এক সপ্তাহের ভিতরে খাঁচাটি বানিয়ে শেষ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা শখের বসে মুরগি পালন করতে চান এবং যারা ছাদের মধ্যে মুরগি পালন করবেন এবং অনেকে আছে বারান্দায় মুরগি পালন করেন, আপনারা এই খাঁচাটি বানিয়ে নিতে পারেন। এবং যাদের জায়গার স্বল্পতা রয়েছে, আপনারা ঘরের ভিতরে মুরগি পালন করতে চান, শখের বসে কিছু মুরগি যারা পালন করতে চাচ্ছেন তারা এই খাঁচাটি বানিয়ে নিতে পারেন। এখানে প্লাস্টিকের নেট ব্যবহার করা হয়েছে। যেহেতু আমি খাঁচাটা স্বল্প খরচে বানাবো, তাই খরচটা কমানোর জন্যই প্লাস্টিকের নেটগুলো ব্যবহার করেছি। বর্তমানে এই নেটগুলো সব জায়গায় পাওয়া যায়। আপনারা যারা খাঁচা বানানোর জন্য ইচ্ছুক এবং খাঁচা বানাতে চান অবশ্যই এই নেটগুলো পেয়ে যাবেন। বাজারের খোঁজ নিয়ে দেখেন, নেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন এই খাঁচাটি বানাতে কত টাকা খরচ পড়েছে এবং কি কি লেগেছে, তা আপনাদের এখন আমি বলার চেষ্টা করব। আমার এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনারা সবকিছু জানতে পারবেন। আমার প্রথমে যে খরচটি লেগেছে সেটি হচ্ছে নেট। আমি চারিদিকে নেট ব্যবহার করেছি আর এটি হচ্ছে প্লাস্টিকের নেট। আর আমার এই খাঁচাটি বানাতে মোট খরচ পড়েছে সতেরোশো চল্লিশ টাকা, কোনো মিস্ত্রি খরচ বাদে। যেহেতু আমি নিজে বানিয়েছি তাই কোনো মিস্ত্রি খরচ এখানে যোগ হবে না। তো আপনারা যারা টিন ছাড়া বানাবেন, যারা ঘরের ভিতরে মুরগি পালন করবেন, আপনাদের টিনের প্রয়োজন হবে না, আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন। এবং যারা বাহিরে অথবা ছাদে মুরগি পালন করবেন তাদের অবশ্যই টিন ব্যবহার করতে হবে। তো টিন ছাড়া যারা মুরগি পালন করবেন এবং খাঁচাটি তৈরি করবেন আপনাদের খরচ পড়বে এগারোশো চল্লিশ টাকা। এখানে আমি বলে দিচ্ছি, প্রথমে যা দরকার হবে সেটি হচ্ছে তার কাটা এবং ওয়াশার, প্লাস্টিকের ওয়াশার এবং লোহার ওয়াশার, তারপরে এই দুইটি কবজা, তারপরে একটি লক যেটা দিয়ে আপনি তালা দিয়ে রাখবেন। তো এই সর্বমোট এগুলোতে খরচ পড়েছে মোট দুইশো টাকা। এবং কাঠ, কাঠের খরচ পড়েছে চারশো টাকা। এই বাজার থেকে কিনা এই কাঠগুলো নর্মাল কাঠ। এবং যে প্লাস্টিকের নেট, এখানে নেটগুলো ফুট হিসাবে বিক্রি করা হয়। এই নেটগুলোর এই নিচের এবং চারদিকের যে নেট, এই নেটগুলোর মোট খরচ পড়েছে পাঁচশো চল্লিশ টাকা। এবং এই আমি যেহেতু টিন ব্যবহার করেছি, এটা একটু ভালো টিন যেহেতু বাহিরে থাকবে এবং শক্ত টিন, এই টিনটার খরচ পড়েছে ছয়শো টাকা। টিন সহ আমার মোট খরচ হয়েছে সতেরোশো চল্লিশ টাকা। এই জিনিসগুলো আপনাদের এলাকা অনুযায়ী দাম কম এবং বেশি হতে পারে, সেই অনুযায়ী আপনার খরচ বাড়তে এবং কমতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।